প্রশাসনের জবাব চাই, দিতে হবে না। ভেঙে দাও, ঘুরিয়ে দাও। প্রশাসনের জবাব চাই। প্রশাসন কি করে? অধিকার ফিরিয়ে দাও, দিতে হবে। প্রশাসনের বিরুদ্ধে, নারী নিপীড়নের বিরুদ্ধে পিসিপির অ্যাকশন, সেনা নারী নিপীড়নের বিরুদ্ধে পিসিপির অ্যাকশন, জুম্ম নারীর অ্যাকশন, জুম্ম নারীর অ্যাকশন। চলো রে চলো, প্রশাসন
পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ তৃতীয় শ্রেণীর এক জুম্মা ছাত্রীকে এবং খাগড়াছড়ির রামগড়ে সারা বাংলাদেশ এখন যে থালমাটা চেষ্টা করা হয়েছে এবং সংঘবদ্ধভাবে দর্শন করা হয়েছে। পার্বত্য চট্টগ্রামের একমাত্র নারী সংগঠন।
এক শিশুকে ধর্ষণের চেষ্টা করেছে। তারপরে আছে আবার গতকালকেই কিন্তু কিন্তু সেই সেই গণ অভ্যুত্থান হয়েছে, নতুন সরকার স্বৈর শাসকের যে পতন হয়েছে, তার পরবর্তীতে অন্তর্বর্তী সরকার গঠনও হয়েছে, কিন্তু সেই অভ্যুত্থানের আগের পরিস্থিতি এবং এখন পরিস্থিতি তা পার্বত্য চট্টগ্রামে একইভাবে বিরাজমান আমরা দেখতে পাচ্ছি। আজকে একদিকে যেমন খাগড়াছড়িতে যে স্মরণকালে সবচাইতে ভয়াবহ বন্যায় কবলিত আছে হয়েছে এবং সেখানে সেখানকার জনমানুষরা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে, অনেক জন দুঃখে আছে, অনেক কিছুর মধ্যে আছে, কিন্তু সেই অবস্থাতে একদিকে যেমন বন্যা হচ্ছে, এই ভয়াবহতার মধ্যে দিন কাটাচ্ছে, আরেকদিকে হচ্ছে এখানে নরপিশাচগুলো আমাদের জুম্ম নারীদেরকে যে কিভাবে কিভাবে ধর্ষণ করছে বা ধর্ষণের চেষ্টা করছে সেটা আমরা দেখতে পাচ্ছি।
না,
এই বন্যাতে খাগড়াছড়ির যে মানুষজন, তারা নিজের ঘর বাড়ি ছেড়ে উদ্বাস্তুর মতো একটা জীবন যখন অতিবাহিত করছিল, ঠিক সেই সময়ে আমরা দেখি খাগড়াছড়ির রামগড়ে এক জুম্ম নারীকে, চল্লিশ বছর বয়সী একজন জুম্ম নারীকে সাতজন সেটেলার বাঙালি কর্তৃক যে গণধর্ষণ করা হয়। আমরা তারপরে আরো দেখি এই রাঙামাটি শহরের প্রাণকেন্দ্র যে বলরূপায় বাজারে দ্বিতীয় শ্রেণীর এক জুম্ম ছাত্রীকে তাকে ধর্ষণের চেষ্টা করা হয় এবং একই সাথে আবার বান্দরবানের নাক্কেনছড়িতে এক জুম্ম নারীকে জুমে কাজে যাওয়ার সময় তাকে একজন বাঙালি কর্তৃক ধর্ষণের যে চেষ্টা করা হয়। আমরা এই তিন তিনটি ঘটনা আমরা জানতে পারি। সংগ্রামী বন্ধুগণ।